বিষ্ণুপুর মেলা কিন্তু বসে গেছে, আর এবারে বিষ্ণুপুর মেলা কেমন হচ্ছে চলো তোমাদেরকে দেখাই দিই। তো বন্ধুরা, আজকে বেরাই পড়েছি বিষ্ণুপুর মেলা যাওয়ার লেগে। বিষ্ণুপুর মেলা কিন্তু অলরেডি বসে গেছে 23 তারিখ থেকে, তবে আমার 23 তারিখে যাওয়া হয় নাই, আমি যাচ্ছি 24 তারিখে। হ্যাঁ দেখো, স্টেশন চলে আসছি, ট্রেনে করে যাব। তো ট্রেনে আজকে দমে ভিড়, কারণ লোকালগুলো সব ক্যান্সেল আছে, আরণ্যকটাই আছে। তো এই ট্রেনটাতেই সবাই মোটামুটি বিষ্ণুপুর যাবে। আর যা প্যাসেঞ্জার দেখছিলাম বেশিরভাগটাই বিষ্ণুপুরে নামলো। হ্যাঁ দেখো, বিষ্ণুপুর পৌঁছে চলে আসছি মেলার এইখানে। তো চলো গেটটা কেমন করেছে প্রথমে সেটা দেখাই দিই। আর হ্যাঁ, এবছরে বিষ্ণুপুর মেলা হচ্ছে 37তম মেলা, আর এবারে মেলা আগের বারের মেলার থেকেও বেশি বড় বসেছে। আর এদিকে মেলা ঢুকার আগে দাদার সাথে দেখা হয়ে গেল, পিন্টু দা দিবাকর দার সাথে, উহারাও এই মেলার এদিকেই আইছিল। আর এদিকে হ্যাঁ দেখো, এবারে মেন গেটটা কেমন সাজাইছে দেখে নাও, বেশ সুন্দর সাজাইছে। তো চলো দেরি না করে মেলার ভিতরে ঢুকা যাক, কারণ বিরাট বড় মেলা, ঘুরতে ঘুরতে সময় পেরাই যাবে। হ্যাঁ দেখো, এদিকেও স্টল বসেছে, তবে আমরা এদিকটা দিয়ে প্রথমে ঢুকবো, এদিকটা পরে যাব। তো চলো এদিকটা দিয়ে প্রথমে মঞ্চের সামনে দিয়ে ঢুকা যাক। তো প্রথমে বলো তোমরা কে কে বিষ্ণুপুর মেলা ঘুরে গেছো, আর যারা যারা এখনো বিষ্ণুপুর মেলা ঘুরে যাও না অবশ্যই বিষ্ণুপুর মেলা একবার ঘুরে যাও, কারণ এবারে বিষ্ণুপুর মেলা কিন্তু দুর্দান্ত করেছে। আর প্রত্যেকবারই বিষ্ণুপুর মেলাটা দারুণ হয়। আমার ভিডিওটা দেখলেই তোমরা একটা আন্দাজ পেয়ে যাবে। আর প্রথমে মেন গেটের ভিতর দিয়ে ঢুকে যে বড় মঞ্চটা পড়ছে, এইটা হচ্ছে যদুভট্ট মঞ্চ। এখানে অলরেডি সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, আর এখানে প্রচুর সাংস্কৃতিক প্রোগ্রামও হয়। আজকে যেমন র্যাম্প ওয়াকও আছে, কিন্তু আমি অতক্ষণ থাকবো না, তার আগেই বেরিয়ে যাব, কারণ আমাকে আবার ট্রেন ধরে Bankura ফিরতে হবে। আর এই বিষ্ণুপুর মেলা 6 দিন 7 দিন যদিনই বসে প্রত্যেক দিনই বড় বড় গায়ক আসে, আর একটু রাত করে দারুণ প্রোগ্রাম হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমার এখনও একবারও প্রোগ্রাম দেখা হয় নাই। আর প্রথমে চলে এলাম ফটোগ্রাফি প্রদর্শনী। এখানে ফটোগ্রাফাররা সুন্দর সুন্দর ছবি ক্লিক করে রেখেছে, যেগুলো ফ্রেমে নাম ফাম সব লেখা আছে, কে তুলেছে কে এডিট করেছে সব লেখা আছে। আর প্রত্যেকটা ছবি কিন্তু অসাধারণ দেখার মতো। যারা যারা বিষ্ণুপুর মেলা ঘুরতে আসছো অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যেও, এখানে দেখার মতন ছবি পাবে। আর প্রত্যেকটা ছবি কিন্তু অসাধারণ। তো এখানে যাদের ক্লিক করা ছবি রয়েছে তারা যদি আমার ভিডিওটা দেখছো তো অবশ্যই মেনশন করবে কোন ছবিটা তোমার তোলা। পাশেই হাতে আঁকা ছবিরও প্রদর্শনী করা হয়েছিল, যেখানে কিছু দারুণ দারুণ হাতে আঁকা ছবি দেখলাম। ইয়ার পর সোজা চলে এসেছিলাম যদুভট্ট মঞ্চের পাশে। এখানে বালুচুরি তাঁত বোনা হচ্ছিল, আস্তে আস্তে তাঁতটা বুনে দেখাচ্ছিল কিভাবে ওরা কাজটা করে।
তাছাড়াও আশেপাশে এখানকার যেসব শিল্পগুলো আছে সেগুলোকে তুলে ধরা হয়েছিল, যেমন ডোকরা শিল্প, লণ্ঠন শিল্প, শঙ্খ শিল্প। এখানে শুধু শিল্পগুলোকে দেখানো হয়েছে তা নয়, তোমরা এখান থেকে চাইলে জিনিস কিনতেও পারবে। আর এগুলো সবই হাতে বানানো। এখানে আবার এক ধরনের জুতা দেখলাম বেশ অন্যরকম, এগুলো নাকি এরা নিজেরাই তৈরি করে, প্রত্যেকটাই দারুণ আর কোয়ালিটিও ভালো, দামও কিন্তু খুব একটা বেশি নয়, ওই 300 350 থেকে শুরু, তবে কোয়ালিটিটা বেশ ভালো দেখলাম। আর এখানে এই স্টলে তোমরা বিষ্ণুপুরের যে সব থেকে ফেমাস শাড়ি বালুচুরি শাড়ি, বালুচুরি শাড়িগুলো পেয়ে যাবে। হ্যাঁ দেখো দেখাই দিলাম। আর বিষ্ণুপুরি সিল্ক এগুলো সব পাবে। এই বিষ্ণুপুর মেলায় প্রচুর স্টল বসে সব রকম জিনিসের, প্রত্যেকটা স্টল ঘুরে দেখা সম্ভব নয়, মানে তুমি নিজে এসেও পুরোটা ঘুরে শেষ করতে পারবে, এত বড় মেলা বসে। এই সাইডে কিছু স্টল বসছে, মাঠের ওই সাইডে আরও অনেক স্টল বসেছে। আমি অল্প অল্প করে দেখাই দিচ্ছি, দেখে নাও। অল্প অল্প ছোট ছোট ক্লিপে সবগুলোই তুলে ধরছি যাতে তোমরা একটা আন্দাজ পেয়ে যাও। যদিও আমি মেলা বসার দ্বিতীয় দিনে আইছি, তবুও দেখছি এখনও কিছু স্টল বসা বাকি আছে। কবে বসবে কে জানে, 29 তারিখে তো শেষ। হ্যাঁ দেখো মাল ঢালাই পড়ে আছে, কিন্তু এখনও স্টক সাজানো হয় নাই। আর যেখানে চড়কগুলো রয়েছে তার ঠিক আগে দেখলাম প্রচুর হরেক মাল দোকান বসে, প্রত্যেকবার এখানেই বসে, এবারেও বসেছে। হ্যাঁ দেখো আমি একটু দুপুর দুপুরই আইছিলাম, ওই 4টা 5টা নাগাদ আইছিলাম, মানে বিকাল আর কি, কিন্তু তাতেই দেখছি ভিড় হতে শুরু করে দিয়েছে। আর এখানে হরেক মালের অনেকগুলো দোকান বসেছে, 20 টাকা, 15 টাকা, 7 টাকা, 40 টাকা, সব রকম দোকান আছে। তোমরা নিজেদের পছন্দ মতো এসে দেখে জিনিস নিবে। আমি কিছুটা দেখিয়ে দিলাম। মেলাটাতে সব জিনিসেরই প্রচুর দোকান বসে। ওই যে প্রথমে বললাম ঘুরে শেষ করতে লাগবে, হায়রান হয়ে যাবে। আমিও তাই কয়েকটা স্টল ঘুরে দেখাই দিলাম, সবগুলা ঘুরে দেখার আমার সম্ভব নয়। আর আমি এইসব জিনিস বেশি কিনবো নাই, তাই আমি বেশি ঘাঁটলাম মনে হয়। আর হ্যাঁ দেখো এইদিকে সব চড়কগুলো বসেছে, ছোটদের বড়দের সব চড়ক কিন্তু এই দিকটাতেই বসেছে। একটু অন্ধকার হলে এদিকটা আরও ভালো লাগবে। এই হরেক মাল দোকানে যা নিবে সবই 20 টাকা। 20 টাকায় কত ধরনের জিনিস রয়েছে তার কোনো ঠিক নাই। এখানে কিন্তু অনেক কাজের জিনিস থাকে, দেখে বেছে নিতে পারলেই হলো।
যদুভট্ট মঞ্চ আর তার আশেপাশে পিছনটা পুরাটা ঘুরে দেখাই দিলাম। আর মেলা ঘুরতে ঘুরতে একটা অন্যরকম জিনিস দেখতে পেয়েছিলাম, এটা আগের বারেও খেয়েছিলাম, এবারেও খেলাম, বেশ ভালো টেস্ট করে। এটার নাম হচ্ছে পুরীর প্রসিদ্ধ ছানা স্টিম। এটার টেস্ট আমার খুব ভালো লাগে, আর দামটা খুব একটা বেশি লাগে না, 20 টাকা করে কাপ নেয়। এই যে সামনে যে মঞ্চটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রামানন্দ মঞ্চ। এখানেও সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে, এই যে গান করছে। এই স্টলে ছোট ছোট কিছু কানের দেখলাম, এগুলো বেল আর ওই নারকেল দিয়ে তৈরি, বেশি দামও নয়, 15 টাকা 20 টাকা দাম রয়েছে। এখান থেকে একটা কানের নিলাম, আর এখানে একটা মাটির হাড়ও খুব পছন্দ এসেছিলো, সেটাও নিয়ে নিলাম। এখানে তোমরা হাতের তৈরি রকমারি জুয়েলারি তো পাবেই, তাছাড়াও মাটির অনেক রকম জিনিস পাবে। গোটা মেলাটা চারদিকটা ঘুরে ঘুরে তো আমি হায়রান। আজকের মতন আমার মেলা ঘোরা কমপ্লিট। তোমরা কে কে আসছো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না।
হ্যালো, ঝর্ণা টুডু খাটোয়াবিন সেরেং।
তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।